আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মরিচ চাষ নিয়ে কথা বলবো। এ টু জেড মরিচ চাষে চাষে কীভাবে পরিচর্যা করবেন সেই বিষয়গুলো সম্পূর্ণ আলোচনা করব। কারণ বর্ষার সময় কিন্তু বাড়তি পরিচর্যা না নিলে কিন্তু আপনার মরিচে বিভিন্ন সমস্যা হতে পারে এবং এই মরিচ গাছগুলো কীভাবে সতেজ এবং বর্ষাকালে কিভাবে অধিক ফলন ধরবে সেই টেকনিকগুলো আজকে জানাবো। এটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এটা কিন্তু মোটামুটি ফল কিন্তু অনেক সেট আপ করা ফল আছে এবং কিছু গাছ যথেষ্ট লম্বা। তো প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য ফল আছে। যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ছত্রাকনাশক। এখানে কিন্তু কিছু গাছের গোড়া কিন্তু এদের ছোট ছোট ডাল কিন্তু পচে যায় মাঝে মধ্যে। এই পচে যাওয়ার জন্য মাঝে মধ্যে অ্যামিস্টার টপ, লুনা অথবা নাটিভো যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলে কিন্তু এই যে দু একটা ডাল এরকম পচে পচে যায় বৃষ্টির জন্য, এটা কিন্তু পচবে না। এটা গেল ছত্রাকনাশক। এবং সচরাচর নিস্তার অথবা রেডোমিল গোল্ড ব্যবহার করব। কিন্তু গাছের এই শাখাগুলো যদি পচন শুরু হয় তাহলে কিন্তু অ্যামিস্টার টপ, লুনা অথবা নাটিভো এই জিনিসগুলো দেব। আর হচ্ছে কীটনাশক হিসেবে যদি আমি বলি যে মরিচ গাছ যেহেতু মাকড় আর হচ্ছে থিপস, এই দুটা পোকা কিন্তু সব থেকে বেশি ধরে এবং এই মাকড়ে কিন্তু এই যে পাতাগুলো কিন্তু কুকড়িয়ে যায় সেজন্য, এবং থিপসেও কিন্তু কুকড়িয়ে যায়। তো সেজন্য কি করা লাগবে যে একবার হচ্ছে ডাইমেনশন, ডাইমেনশন কিন্তু মাকড়ের জন্য খুবই ভালো কাজ করে। ডাইমেনশনের সাথে দেব হচ্ছে কনফিডর, কনফিডরে থাকে ইমিডাক্লোরোপিড অথবা ইমিটাফ দিতে পারি ডাইমেনশনের সাথে। আর ডাইমেনশনে থাকে হচ্ছে এমামেকটিন বেনজোয়েট থাকে, আর হচ্ছে মেবি এমামেকটিন বেনজোয়েট অ্যামামেকটিন benzoate থাকে বা যে কোনো একটা থাকে, সেটা হচ্ছে লেদা পোকা এবং আর হচ্ছে এই মাকড়ের জন্য খুবই ভালো কাজ করে। আর ইমিটাফ অথবা কনফিডর ইমিডাক্লোরোপিড এটা কিন্তু সাদামাছি থিপস যাবে। এবং তারপরে যেটা করব পরের স্প্রেতে এগুলোর সাথে একটা নর্মাল ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন, সেটা রেডোমিল গোল্ড অথবা নিস্তার দিতে পারেন। আর একটা পরের যে শিডিউলে স্প্রে দেবো সেটা হচ্ছে ওবেরনের সাথে ক্যাপচার দেব। ওবেরন হচ্ছে মাকড়ের ওষুধ এবং ক্যাপচারে অ্যামামেকটিন বেনজোয়েট এবং যেটা লেদা পোকা আর হচ্ছে ইমিডাক্লোরোপিড থাকে। এবং এরপর যদি দেখেন যে না এখানে মাকড় এবং থিপসের আক্রমণ করছে, তাহলে ওবেরন মোভেন্টো সোলোমন একসাথে দিয়ে দেব। এবং ওবেরন মোভেন্টো সোলোমন এগুলি এক মিলি করে দিলে সাধারণত এই যে থিপ জাতীয় পোকা সেগুলি কিন্তু থাকবে না। এই গাছে কিন্তু যেমন গ্রোথ আছে তেমন কিন্তু প্রচুর ফলন আছে, প্রত্যেকটা গাছে এরকম মরিচ আছে। যদিও কয়েকদিন আগে হারভেস্ট করা হয়েছে। এই গাছগুলো যদি দেখায়, প্রত্যেকটা শাখা প্রশাখায় কিন্তু মরিচ আছে এবং নতুন করে কিন্তু ফল সেট হচ্ছে। এটা হচ্ছে আবার যদি আমি পরিচর্যা বলি যে এরকম ডালগুলো পচে পচে গেলে লুনা নাটিভো অথবা অ্যামিস্টার টপ দেবো। আর হচ্ছে এই কীটনাশক দেবো হচ্ছে একবার ডাইমেনশন, ডাইমেনশনের সাথে কনফিডর অথবা ইমিটাফ বা ইমিডাক্লোপ্রিড একটা ভালো কোম্পানির ওষুধ দিতে পারেন। এই জিনিসগুলো করবেন। আর হচ্ছে এগুলোর সাথে ছত্রাকনাশক। আর একটা যে জিনিসটা হবে যে পিজিআর ফল সেট হওয়ার জন্য, ফল সেট হওয়ার জন্য কিন্তু কফস কেয়ার দিতে পারেন পার লিটারে দুই মিলি করে। কফস কেয়ারে থাকে হচ্ছে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড, এটা একটা হরমোন। হরমোন দিলে কিন্তু এই ফলগুলো অনায়াসে সেট হবে। এছাড়া এনেসি গোল্ড আমরা যেটা করছি, আমরা কিন্তু এখনও কফস কেয়ার ব্যবহার করিনি, কারণ এটা সেট হওয়ার জন্য কিন্তু এনেসি গোল্ড এবং ছত্রাকনাশক দিলে কিন্তু অটোমেটিক্যালি এটা ঝরে পড়া রোধ হয় এবং এটা কিন্তু সেট হয়ে যায় ফলটা। এনেসি গোল্ড হচ্ছে একটা তরল সার, এটা কিন্তু একটা ভালো কাজ করে। তো আর হচ্ছে পনেরো বিশ দিন পর পর এই গাছের ইতে কিন্তু সার দিয়ে দেবেন। যেসব সার আছে যেমন হালকা ইউরিয়া, তারপরে পটাশ, তারপর হচ্ছে টিএসপি, তারপর সালফার, জিপসাম, বোরন, জিঙ্ক, এগুলি মিক্স করে যে সারগুলো আছে দিয়ে দেবেন। তাহলে কী হবে যে এগুলো কিন্তু আর কিন্তু মরিচে কিন্তু অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকতে হবে, কারণ পানি যদি আপনার জমে থাকে তাহলে কিন্তু যে কোনো কারণে এই জিনিসটা কিন্তু পচে যেতে পারে যে গুঁড়াটা। এবং হারভেস্টের পরও কিন্তু যথেষ্ট মরিচ আছে, যে কোনো গাছগুলোতে তাকান না কেন যথেষ্ট মরিচ আছে। তো বর্ষার সময় এইভাবে পরিচর্যা নেবেন মরিচের। এবং কখনো যদি দেখেন যে একদম যে এরকম পাতাগুলো কুকড়ায় গেছে, সেজন্য কিন্তু বাড়তি ডোজ দেওয়া লাগবে, যে সন্ধ্যার দিকে দেবেন, কারণ সন্ধ্যার দিকে কিন্তু থিপস পোকা মারা যায় বেশি এবং মাকড় কিন্তু গাছে চলে আসে। এবং মাকড় এবং থিপস মারার জন্য আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে একদম পড়ন্ত বিকেলে ওই সময়টা স্প্রে স্প্রে করা লাগবে মরিচের। এবং বেশি আক্রান্ত হলে ওবেরন, মোভেন্টো, সোলোমন দিবেন, না হয় যারা সোলোমন পাচ্ছে না ওবেরন, মোভেন্টোর সাথে এগুলো বাইরের কোম্পানির ওষুধ কনফিডোর দিয়ে দেবেন। যে আজকে বিকেলে দিবেন, পড়ন্ত বিকেলে, তার দুই দিন পর আর একটা ডোজ দিয়ে দেবেন। দুই দিন পর আর একটা ডোজ দিলে দেখবেন যে আপনার এই কুকড়াগুলো যত মরিচে যত কুকড়া থাকুক, যত কঠিন কুকড়া থাকুক, এই ওবেরন মোভেন্টো ওবেরন মোভেন্টোর সাথে সোলোমন অথবা কনফিডোর মিলালে কিন্তু এই কুকড়াগুলো ছেড়ে যাবে। এগুলি প্রমাণিত এবং পরীক্ষিত, আমরা যেগুলি ব্যবহার করি।
এই প্রজেক্টটা আসলে যে কর্ণধার আমার কলিগ, এটা হচ্ছে সাদি ভাই, উনি যথেষ্ট গাছপ্রেমী একজন মানুষ এবং সেজন্য অনেক পরিশ্রম করে এই জিনিসগুলো করছে। সাইডে বেগুন আছে, ওই সাইডে লাউ আছে, সেই বিষয়গুলো আমরা যাব পরবর্তীতে। তো মরিচের উনি একজন নতুন চাষি, শখের বসে করা, তো যেভাবে নিষ্কাশন দেওয়া আছে সেভাবেই চাষগুলো করছে।